আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সুন্দর একটি প্রকল্পে, যেটি হলো আকরানে অবস্থিত। আকরান থেকে ঠিক দুই কিলোমিটার দূরত্বে খুব সুন্দর গ্রামীণ পরিবেশে আইঠর। আইঠরে রয়েছে অন্যতম একটি প্রকল্প। আপনারা দেখতে পাচ্ছেন এটি আকরান থেকে, আকরান যে মোড়, আকরান মোড় থেকে অল্প দূরত্বে এরকম পরিবেশ, যেটা হলো বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তা ঘেঁষে এই প্রকল্পটি শুরু আইঠরে। আইঠর থেকে যে প্রকল্পটি শুরু হয়েছে, যেটি প্লট আকারে এখানে দেওয়া আছে। আইঠরে মূলত যে প্রকল্প সেটি এ ব্লক, বি ব্লক আকারে প্লট করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ এই পথ জুড়ে গাড়ির চলাচল আছে। ঢাকার অদূরে যারা বাড়ি করতে চান গ্রামীণ পরিবেশে, তাদের জন্য অন্যতম একটি জায়গা হলো এই প্রজেক্টটি। মূলত দেখতে পাচ্ছেন এইটি হলো মূলত প্রজেক্ট, এখনই বাড়ি করার উপযোগী একটি প্রজেক্ট, যেটি হলো আকরান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত আইঠরে। মূলত আমরা যেটা জানি, আকরান মোড় থেকে অল্প দূরত্বে হলো বউবাজার, বউবাজারের পাশে অটবি মোড়। এই মোড় থেকেই বিশ ফিট যে রাস্তাটি বেরিয়ে এসেছে, এই রাস্তাটি হলো মূলত আইঠর, আইঠরের প্রজেক্ট। আমরা যদি এখানে দেখাই, দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় বিশ ফিট রাস্তা, এই রাস্তা দূরে শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে হলো প্রকল্পের গেট, এই গেট থেকেই শুরু হয়েছে মূলত প্রকল্পটি। এই প্রকল্পের বিশ ফিট রাস্তা দূরে যে প্রথম অংশটি, সেটি হলো এ ব্লক। এ ব্লকে মোটামুটি এখানে সমস্ত প্লটগুলো বিক্রি করা হয়ে গেছে। চলুন আমরা সামনের দিকে যাই। সামনের দিকে বি ব্লক রয়েছে, সেখানে কতটুকু জায়গা খালি আছে আর কেমন দাম সেটা সম্পর্কে আমরা জেনে আসি।
খুব সুন্দর গ্রামীণ পরিবেশ, যেখানে বাড়ি করার উপযোগী। আপনারা দেখতে পাচ্ছেন যে ডানে এবং বামে প্লট আকারে অলরেডি ব্লক করা হয়েছে। এই প্লটগুলো ইতিমধ্যেই বিক্রি হয়ে গেছে। অনেকেই দেখতে পাচ্ছেন যে বাড়ির কাজ শুরু করে দিচ্ছেন। আমি যেই রাস্তাটি ধরে হাঁটছি সেটিও বিশ ফিট রাস্তা, তার মানে এ ব্লক জুড়ে সম্পূর্ণ বিশ ফিট রাস্তা এখানে রয়েছে। আমরা আরও সামনের দিকে যাচ্ছি। এখানে দেখছেন বালির স্তূপ এবং এখানে কিছু বাড়ি করা হয়েছে। তার মানে এখানে ইতিমধ্যেই বাড়ি করছে মানুষ। আপনিও আসলে আপনি এখানে বাড়ি করতে পারেন। যারা ঢাকার বুকে খুব গিঞ্জি পরিবেশে থাকেন, যারা একটু মনোরম পরিবেশে বাড়ি করতে চান, তারা এখানে আসতে পারেন। যেমন এখানে বিভিন্ন বাগান আছে, পেঁপে বাগান, কলা বাগান, করলা, ঝিঙ্গে, শাক সবজি ভরপুর আছে এই সবুজ সমারোহে। তো মূলত এটি হলো এ ব্লক। এ ব্লকের সীমানা এখানেই শেষ। যেখানে বি ব্লক তৈরি করেছে, এটি হলো বি ব্লক। দেখতে পাচ্ছেন বি ব্লকের রাস্তাটি হচ্ছে ষোলো ফুট, ষোলো ফুট প্রশস্ত যে রাস্তাটি, অনায়াসেই আপনার গাড়ি এখানে আসতে পারবে। এখানে দেখেন খুব সুন্দর একটি পরিবেশ, বাড়ি করার উপযোগী একটি পরিবেশ। এখানে দেখতে পাচ্ছি এসবি শিক্ষক আবাসন প্রকল্প, মানে মাহবুব ল্যান্ডমার্কের বি ব্লকের কিছু জায়গা তারা নিয়েছে, এখানেই তারা আবাসন করবে সেই জন্য। তো আপনিও এখান থেকে বাকি জায়গাগুলোতে আবাসনের জন্য চুজ করতে পারেন।
আপনারা দেখেন যে এই পাশের যে জায়গাগুলো, যেগুলো সবজির প্রকল্প করা হয়েছে, এখানে অনেক বিঘা জায়গা আছে মাহবুব ল্যান্ডমার্কের। মূলত এখানে প্রকল্প আকারে করে রাখা হয়েছে। খুব শীঘ্রই এটি এরকম ইট দিয়ে প্লট আকার করা হবে, যেটি আপনাদের সুবিধার জন্য। আপনি কিছু কিছু ইতিমধ্যে প্লট করা হয়েছে, অনেক বড় বড় আকারে করে রাখা হয়েছে। আপনি ইচ্ছা করলে এখানে আসতে পারেন। আসলে জায়গাটি খুব দূরে নয়, আইঠরের মাহবুব ল্যান্ডমার্কের এই প্রজেক্টের সীমানায় রয়েছে নৌবাহিনীর বিশাল প্রকল্প। এই প্রকল্পেও আপনি দেখতে পারেন, কারণ নৌবাহিনীও আপনার পাশে থাকবে এবং তার পাশেই আপনার কাঙ্ক্ষিত বাড়িটি হবে। তো মাহবুব ল্যান্ডমার্কের এই প্রকল্পের পাশেই রয়েছে খুব সুন্দর নিদর্শন ফুলের বাগান। বিশেষ করে গোলাপ ফুলের বাগানটি আপনার নজরে কাড়বে। খুব সুন্দর একটি প্রকল্প আপনার নজরে কাড়বে, আর তার পাশেই হবে আপনার প্রকল্পটি। তো আশা করি প্রকল্পটি আপনার ভালো লাগবে। আপনি অন্য যে কোনো স্থানে জায়গা বা বাড়ি কেনার আগে অবশ্যই এই প্রকল্পটি ঘুরে আসবেন। মূলত বাগান ঘেরা সবুজের সমারোহে যদি আপনি বাড়ি করতে চান, আপনি এখানে আসতে পারেন। খুব সুন্দর একটি পরিবেশে, যে পরিবেশে আসলে আপনার মনটাই ভালো হয়ে যাবে। এখানে প্রাকৃতিক স্নিগ্ধতায় আপনি মুগ্ধ হবেন এবং আপনি বাগান বাড়ি করতে পারবেন। তাহলে দেরি না করে আপনি এখানে চলে আসুন। এখানকার শতাংশ প্রতি জমির মূল্য অনেক কম, মাত্র সাড়ে ছয় লাখ টাকা। আপনি আসতে পারেন এবং নিজের কাঙ্ক্ষিত জমি কিনে নিয়ে খুব তাড়াতাড়ি বাড়ি করতে পারেন। তো ঠিক আছে, আপনি যদি আপনি বাড়ি করতে চান অথবা প্লট কিনতে চান, ঢাকার যে কোনো প্রান্তেই কিনুন না কেন, কেনার আগে অবশ্যই একবার এই আইঠরের প্রজেক্টটি ঘুরে আসবেন, কারণ এখানে খুব শীঘ্রই এখানে বিক্রি বন্ধ হয়ে যাচ্ছে। অতি অল্প দামে মাত্র সাড়ে ছয় লাখ টাকা শতাংশ প্রতি এখানে জায়গা পাবেন। বিশেষ করে এখানে মাটির যেই গুণাগুণ সেটা খুব ভালো। আপনি যদি এখানে অতি শীঘ্রই বাড়ি করতে চান সেটা করতে পারবেন এবং এখানে প্রায় দশতলা পর্যন্ত বাড়ি খুব সহজেই করতে পারবেন, যেটার অনুমোদন আপনি পেয়ে যাবেন। তো ঠিক আছে, আমি আপনাদেরকে বলবো যে জমি কেনার আগে বা বাড়ি করার আগে অবশ্যই একবার এই প্রকল্পটি ঘুরে আসবেন এবং আপনার কাঙ্ক্ষিত জমি বা প্লট নেবেন। ভালো থাকুন, আপনার বাড়িটি সুন্দর হোক সেই প্রত্যাশা।